হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব পারফেক্ট দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপি। আমি এখানে মাইক্রো ওভেনে দুধটা গরম করে নিচ্ছি। কতটা পরিমাণ দুধ লাগবে, কতটা পরিমাণ চিনি লাগবে আজকে আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। দুধ গরম করে নিলাম, আমি এবার মাইক্রো ওভেন থেকে বের করে নেব। এইবার লাচ্ছাগুলো আমি বাটিতে দিয়ে দেব। সবগুলো বাটিতে দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো প্রত্যেকটা বাটিতে চিনি দিয়ে দেব। খুবই সহজ, খুবই সাধারণ রেসিপি আপনাদেরকে শেয়ার করে দেখাতে চলেছি। আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে দেখুন বাটিতে চিনিগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ভিডিওটি দেখে আপনাদের কার কার ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমি দুধ দিয়ে দেব। আপনাদের সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। দুধ কিন্তু অবশ্যই কুসুম গরমের থেকে একটু গরম থাকবে, আবার কিন্তু বেশি গরম নয়।
মালাই ডাল।
বেশি গরম দিলে কিন্তু লাচ্ছাটা ভর্তার মতো হয়ে যাবে। এরপরে আপনারা যদি চান ওপর থেকে ড্রাই ফ্রুট দিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।